শুধু তোরই বাসনায় আমার দিন যে কাটে হায়, তুই থাকিস দূরে দূরে সরে আমার পরাণ।
Flashback.
এত কষ্ট করে কাজ করে যদি মায়ের একটু শখই না পূরণ করতে পারি, তাইলে কি আর কোনো লাভ হইল কন তো? আমার মার এই একটাই শখ, এটা কি পূরণ করা আমার দায়িত্বের ভিতরে পড়ে না? তো আয়েন গল্পের শুরু থেকে শুরু করি। আসসালামু আলাইকুম, আমি আপনার সুন্দর আফা। কেমন আছেন আপনারা সবাই? আশা করতেছি যে যার জায়গায় সুস্থ আছেন এবং ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে আমিও ভালো আছি। এই জায়গা থেকে শুরু করতে চাইতেছিলাম, তো অনেক দিন আগে, প্রায় অনেকটা সময় আগে আমার আম্মুরে কিন্তু আমি একটা গলার পেন্ডেন্ট বানাই দিছিলাম। বানায় না অবশ্য, রেডিমেড কিনে দিছিলাম স্বর্ণের আর কি। তো ওইটা কোনো কারণে আম্মুর গলার মধ্যে একটু ছোট হয়ে গেছে। আর আরো কথা কওয়ার আগে আজকের ভিডিও কেডা কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাইতে একদমই ভুলবেন না। তো আম্মু যেহেতু অনেকদিন ধরে কইতেছিল যে গলার চেনটা ছোট হয়ে গেছে, আমি পরতে পারতেছি না, আমারে একটু বড় দেখা একটু চেন আমার বানাই দাও বা কিনা দাও, যেটাই করো না কেন। তো আরো অনেক কিছু শেয়ার করবো, তার আগে আইন আপনাদের লগে একটু স্কিন কেয়ার শেয়ার করি। আর ফেসের কথা অনেকে জিজ্ঞেস করেন যে আপু এখন আগের থেকে অনেক বেশি ব্রাইট হয়ে গেছে গা, কেমনি কি আপনি কি ব্যবহার করতেছেন, কোন প্রোডাক্টস ব্যবহার করতেছেন, আপনার স্কিন কেয়ার রুটিন একটু দেন প্লিজ। আমি যা যা ব্যবহার করি, যতদিন ধরে ব্যবহার করি হেডে আপনাদের লগে শেয়ার করবো। তো এটা ছিল যেদিন কিনা আমি প্রোডাক্টসগুলো পারচেস করছিলাম, আর এই প্রোডাক্টসগুলো আমি আনছিলাম শায়ের পেজ থেকে। তো আমার ফেসে অনেক অ্যাকনি প্রবলেম হয়, তার জন্য আমি একটা অ্যাকনি কম্বো আনাই, যেটার মধ্যে ছিল কটন প্যাড, একটা ক্লিনজার, তারপরে হইতেছে আপনার একটা টোনার, একটা সিরাম, অবশ্যই papaya day and night cream থাকবে। তো এটা হইতেছে যেদিনকে আমি প্রোডাক্টস পারচেস করছিলাম ওদিনকার ফেস আর এখনকার ফেস কতটা ডিফারেন্স আছে আপনারা বুঝতেই পারতেছেন। কয়েকটা স্কিন কেয়ার প্রোডাক্টস রেগুলার বেসিসে ইউজ করে থাকি, এগুলার কারণে কিন্তু আমার ফেসের এতটুকু ভালো অবস্থা আপনারা দেখতেই পাইতেছেন। তো প্রত্যেকটা প্রোডাক্টস আপনারা পাই যাবেন শায়ের পেজে, কম্বো আকারেও নিতে পারেন, আর যদি চান সিঙ্গেল সিঙ্গেল নেবেন তাইলেও নিতে পারেন। তো প্রথমে আমি একনি যে ক্লিনজার ফেস ওয়াশটা আছে ওইটা দিয়ে ভালো মতন করে ফেসটা ক্লিন করে নিছি। পরে আমি ব্যবহার করে নিলাম এই টোনারটা। কটন প্যাড দিয়ে দিতে পারতাম, বাট আমার অনেক আলসি লাগতেছিল, যার কারণে আমি হাত দিয়ে থাপড়ায় দিয়ে লাইছি। তো এরপরে আমি দিলাম এই সিরামটা। টোনারটা হালকা একটু শুকানোর পরে তো আলহামদুলিল্লাহ আমার স্কিন আগের তুলনায় এখন অনেক ভালো। আর এই ডে আর নাইট ক্রিমের কথা কি কম, এই পাপায়া ডে ক্রিম আর নাইট ক্রিম আমার লাইফে ছাড়া আমি কল্পনাই করতে পারি না। এটা এত বেশি কার্যকর, এক হইতেছে একনি দূর করে আর ফেসটারে এত বেশি ব্রাইট করে, মাশাআল্লাহ কয়েক শেড পর্যন্ত ফর্সা করে দেয়। ফেস এখন আপনারা দেখলে বুঝতে পারেন যে কতটুকু ব্রাইট। তো পেজ লিংক দেওয়া থাকবে ডেসক্রিপশন বক্সে, চেক করে নিন। তো আয়েন ভিডিওতে ফেরত আই। তো ওদিন আমি গেছিলাম গা গুলশান পুলিশ প্লাজাতে, আর ওই জায়গায় ছিল আমার একটা গোল্ডের লাইভ, আর এটা ছিল ট্রাস্ট ডায়মন্ড। আর ট্রাস্ট ডায়মন্ড থেকে আমি আমার বেশিরভাগ গোল্ড নিয়ে থাকি, কারণ আমার কাছে অনেক ট্রাস্টেড মনে হয় না। তেমন একটা গোল্ড পরতে পছন্দ লাগতো না, আমি কোনো সময় গোল্ড পরতাম না। আমার কখনো কোনো ভিডিওতে দেখছেন গোল্ড পরতে, বাট ইদানিং কেন জানি আমার গোল্ডের অনেক বেশি শখ হয়। কিন্তু ওই যে কয় না, শখ থাকলেও সাধ্য নাই। তারপরও আমি চেষ্টা করি একটু একটু করে টাকা জমায় যেন আমি গোল্ড করতে পারি। তো আমার কাছে গোল্ড এত বেশি ভালো লাগে, আর যেহেতু আম্মু এই কথা কইছে তাই আম্মুর চেনটারে নতুন করে আবার নিতে আইয়া পড়ছিলাম। তো যেহেতু প্রথমে আমার লাইভ ছিল, আর ওগো সবগুলা দুবাই ইম্পোর্টেড গোল্ড, আর এত এত সুন্দর, এত এত ইউনিক কালেকশন দেখলেই এত ভালো লাগতেছিল।
এই জায়গায় প্রায় 25 ভরির মতন গয়না পইরা আছিলাম, আর আমার দেখতে কিরকম লাগতেছে অবশ্যই কমেন্ট করবেন। এত সুন্দর লাগতেছিল, পুরো একটা রানীর মতন একটা ভাইব আইতেছিল। এর ভিতরে আরো একটা কাহিনী ঘইটা যায়, তার আগে একটা ফ্যান আমার জাস্ট একটা পোস্ট দেখছিল যে আমি হইতাছে এই পুলিশ প্লাজাতে আমু, উনি এই পোস্ট দেখাই তাড়াতাড়ি করে সেই কেরানীগঞ্জ থেকে আয় পড়ছে আমার লগে দেখা করতে। মাশাল্লাহ, আপুটা অনেক পোলাইট আছিল আর অনেক ভদ্র, অনেক ভাল লাগছে কথা কইয়া। তারপরে আরো কয়েকজন আইছিল, সবার লগে ছবি টবি তোলা শেষ করলাম, কথাবার্তা কইলাম, এরপর আমার লাইভও শেষ হয়ে গেল। তো এই রাজরানীর বেশ থেকে নর্মাল বেশে আয়া পড়লাম, সমস্যা নাই, ইনশাল্লাহ আল্লাহ তাআলা কোনোদিন তৌফিক দান করলে এরকম রাজরানী সাজমু। এক ব্যাপার না। তো যেই কাজে আইছিলাম, তো আমি প্রথমে হইলো গা আম্মুর পেন্ডেন্টটা আর কি, মানে যে চেনটা ছোট ছিল এটারে আর কি এক্সচেঞ্জ করাইয়া বড় একটা চেন নেওয়ার লেগে আইছিলাম। কিন্তু এর ভিতরে আমার দুইটা জিনিস অনেক বেশি পছন্দ হয়ে যায়, আর ওইটা হইলো রিং। আমার হাতে কোনো ধরনের রিং নাই, তো আমার অনেক ইচ্ছা করতেছিল আমি যদি একটা রিং নিতে পারতাম। টাকা তো কামাই, ফ্যামিলির জন্য খরচ করি, কাজে কর্মে লাগাই, বাট নিজের লাগা কখনো এইভাবে খরচ করা হয় না। তাই অনেকটা আর কি মনের বুঝ দিয়া মনের বিরুদ্ধে যাইয়াই আমি এই দুইটা রিং চুজ করলাম। আর বইলা দেই, এগুলা কিন্তু সব 22 ক্যারেটের গোল্ড। আর এই রিংটা যখন আমি কিনছিলাম তখনকার গোল্ডের বাজার মূল্য ছিল 1,20,200। তো তখন আমার কাছে ওই রিংটার প্রাইস নিছিল 13,000 টাকা। আর এইটা প্যানেলের ডিজাইন করা একটা রিং, যেটা কিনা অনেক বেশি ইউনিক লাগছে আমার কাছে, এত প্রিটি লাগছে বলার বাহিরে। তো আমি আর একটা সেকেন্ড ওয়েট করি নাই, তাড়াতাড়ি করে আম্মুর রিংটাও নিয়ে নিই আর এই দুইটাও। ট্রাস্ট মি, এই রিংটা আমার অনেক বেশি পছন্দ হয়েছে, অনেক ইউনিক না বলেন ডিজাইনটা। তো আমি এই দুইটা রিং আর আম্মুর চেনটা এক্সচেঞ্জ করে এই জায়গা থেকে নিয়ে গেছি। এবার আম্মুরে সারপ্রাইজ দেওয়ার পালা। আনার 2 দিন পরে আম্মু বাসায় আইছিল আমার। তো যাই হোক, আম্মুর আমি দেখামু তাড়াতাড়ি করে যে আম্মুর লাগি আমি কি আনছি। আর আম্মুর অবশ্য ভিডিও কলে দেখাইছিলাম, যেটা আপনারা দেখছেন প্রথমেই। আমার আম্মুর বেশি কিছু জিনিসের শখ নাই, খালি এই গোল্ডেরই অনেক বেশি শখ। তো আমি ভিডিওটা ফাস্ট ফরওয়ার্ড করে দিছি, কারণ ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাইতেছিল গা। তো এই হইলো গা আম্মুর চেইন। আম্মু ওই সময় অনেক বেশি খুশি আছিল। আম্মু গোল্ড পরতে এমনি তো অনেক পছন্দ করে, আর আম্মুর খুশি দেখে আমার আরো বেশি খুশি লাগতেছিল। কিন্তু আমি যে দুইটা রিংও কিনছি, এটাও তো দেখানো উচিত। তো তাড়াতাড়ি করে আমি আর কি বাইর করে লাইলাম আম্মুরে দেখানোর লেগে। আর আম্মু দেখে কইলো অনেক বেশি সুন্দর হয়েছে, এটি পইরাই থাইকো অলওয়েজ। তো এই ছিল আমার ছোটখাটো একটা ভ্লগ, আমার মায়ের ইচ্ছা পূরণ। আমার অনেক শান্তি লাগে যখন আমি ফ্যামিলি লেগে কিছু করতে পারি। আর আজকের ভিডিওটা আপনার কাছে কিরকম লাগছে কমেন্ট করে জানাইতে একদমই ভুলবেন না। আপনাদের লগে আবার অন্য কোনো ভিডিওতে ভ্লগে দেখা হয়ে যাবো গা। আর ইদানিং আমি একটু ভ্লগে ইরেগুলার, এর রিজনটা আমি আপনাদের লগে অন্য একটা ভিডিওতে শেয়ার করবো। অনেক লং একটা স্টোরি, আপনাকে জানার রাইটস আছে। তো আর কি, ভালো থাকবেন সবাই। আর এদিকে আমার রুমমেট ফাইজলামি না করলে তো ওর ভালোই লাগে না। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সবাই জানাইতেছি আল্লাহ হাফিজ।